আসসালামু আলাইকুম। আপনি অভিযোগ করছেন কিসের ভিত্তিতে?
অভিযোগ করছি, আমার বড় ভাইয়ারে এখানে দাদরা চৌরাস্তার এই দোকানের সামনে ফালায় মারধর করছে।
কেডা মারধর করছে?
মারধর করছে আজিজুল হক, এই দুই আজিজুল হক আর ফজলুল হক, তারপরে দেলোয়ার, আরও অজ্ঞাত অনেকেই।
কে লাগে মারছে?
মারছে আমাদের মসজিদ এবং মাঠের জায়গা। আমার এই সৎ ভাই, এই আমার এই বিআরএস মূলের দেখায় আমার বোনের কাছ থেকে তার বউ নামে লেখা লইয়াছে অবৈধভাবে।
আচ্ছা।
এই জন্য আমরা খারিজ বন্ধের জন্য গেছি ওই এসিলেন্টের অফিসে। এসিলেন্ট সাহেব বলছে যে আপনারা খারিজ বন্ধের আবেদন করেন, পাশাপাশি আপনারা সত্যের মামলা করেন, যেহেতু বিআরএস এবং আরওআর কোনো মিল নাই, সত্যের মামলা করেন। তখন তারা সকালে গেছে অফিসে, অফিসে যায় যখন দেখছে যে খারিজ বন্ধের আমরা আবেদন করে আইছি, তখন আই তাদের মাথা নষ্ট হয়ে গেছে। কারণ এই মেম্বারের এখানে আমাদের পাশেই মেম্বারের জমি আছে, এখন যদি আমরা সত্যের মামলা করি তাহলে তার এই দলিলগুলা বাতিল হয়ে যাবে। এই জন্য সে আমাদেরকে দিকে খেপছে।
আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক মিয়া।
ফারুক মিয়া না?
জি।
আপনি অভিযোগ করছেন?
জি, আমি অভিযোগ করছি। ভাই হারুনুর রশিদ আমাদের সাথে 3 বছর যাবৎ জমি জমা নিয়ে দ্বন্দ্ব করে অবৈধভাবে আমাদের করে পরপর পাঁচ সাতটা মামলা দিছি। কোনো মামলায় সে তার কোনো ইয়ে আসে নাই, আমাদের পক্ষে সব রায় আসছে। এই জন্য সে আমাদেরকে এত হয়রানি করতেছে, হয়রানিমূলক মামলা দিতেছে, চাঁদাবাজি এবং মার্ডার, বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়া আমাদেরকে সে অযথা হয়রানি করতেছে।
অভিযোগ যে হয়েছে, অভিযোগটা কি জন্য হয়েছে?
অভিযোগটা হইছে মানে এই জমিটা যে দাতা যে লেখে দিছে, হ্যাঁ। এই জমিটা আরেকজনের রেকর্ড হয়ে গেছে। এই রেকর্ড ওলা এই জমি খন হেটে বেচতাছে, হেটে বেচতাছে, হ্যাঁ লেখে যায়, তাই লেখে যায়। দেয়া একটা কার্য শনি জড়াইছে রেকর্ড ওলা।
এরে হেরে লিখে দিতেছে মানে বুঝলাম না।
ওই যে অমুক লেখে একজন লিখতেছে, অমুক লেখে, কাল তার বেটি লিখে যাচ্ছে, হোসেন লিখে যাচ্ছে, বেচে যাচ্ছে, এই অবস্থা করতেছে। হারুনে।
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 জমিটা কি, আপনি এদিকে আসেন একটু।
হ্যাঁ।
জমিটা কি মসজিদের জমি?
মসজিদের জমি।
মসজিদের কেমনে লিখে দেয়?
হ্যাঁ?
কেমনে লিখে দেয়?
এইটা ওই যে রেকর্ডে উল্টা পাল্টা হয়েছে। রেকর্ডে।
রেকর্ডে।
আরওআরে হইলো একজন মালিক, রেকর্ড তার বাবার নামে রেকর্ড হইছে।
মারামারি কি এই জন্য হয়েছে?
হ্যাঁ, এই জন্যই, এই জমি লিয়া। হ্যাঁ, এই জন্যই, এই জন্যই।
মারামারিটা কি নিয়ে হয়েছে?
মসজিদ মাদ্রাসার জায়গা।
হ্যাঁ।
এটা হারুনুর রশিদ অন্য আরে মঞ্জুল মেম্বারের কাছে বিক্রি করে দিছে।
হ্যাঁ।
রেকর্ড মূল্যে।
হ্যাঁ।
এটা নিয়া তারা সৎ ভাইয়ে মামলা মোকদ্দমা নিয়া মঞ্জুল মেম্বার ভুয়া দলিল করছে।
আচ্ছা।
ভুয়া দলিল করাতে অন যে ইয়া সৎ ভাই সিদ্দিকুর রহমান, তার সাথে কথা তর্কাতর্কি করিয়া তারা লাইতাইছে, মারছে, কোলাইছে।
হ্যাঁ। মারামারিটা কি নিয়ে হয়েছে কাকু?
আমরা তর্ক বিতর্ক শুনছি আর কি, আমি দোকান করি।
কি নিয়ে তর্ক বিতর্কটা কি নিয়ে হয়েছে?
ইয়ার নিয়ে, জমি নিয়ে, মসজিদের জমি নিয়ে, মাঠের জমি নিয়ে।
মাঠের জমি, মাঠের জমি কি হয়েছে?
মাঠের জমিটা এটা দীর্ঘদিন যাবৎ উসমান আলীর আমরা নিয়ে মাঠ করছে, মহল্লার সবারই নিয়ে। মাঠ করার পরে এখন শুনছি আর কি আমরা, হারুন মিয়া তার বউরে এই মাঠে তুমি লিখে দিয়েছে, এখানে জানি আমরা শুনছি আর কি।
জমিটা মূলত কার? এই যে মসজিদের জমিটা দিছে, জমিনটা কার এটা?
মূলত জমিটা উসমান আলীর।
ওসমান আলী।
জি।
তা ওসমান হারুন কি লাগে ওসমান আলীর?
ছেলে, বড় ছেলে।
ছেলে।
জি।
এটা কি হারুনে যখন জমিটা মসজিদে দান করছে তখন কি ওয়াকফ করে দিছে না এরকম?
হ্যাঁ, অপ করে দিছে।
কাগজপাতি আছে না?
হ্যাঁ, আছে আছে।
তাহলে হ্যাঁ কি মূল্যে বিক্রি করে দিতেছে, না জোর মূল্যে?
বিআরএস মূল্যে, হ্যাঁ, লিখে দিচ্ছে আর কি।
বিআরএস মূল্যে?
জি।
বিআরএস মূল্যে লিখে দিতেছে না?
জি জি।
এখানে মারামারি হয়েছে, আমি তখন এনেছিলাম না, ছিলাম তারাকান্দা, কিন্তু শুনছি যে আসল ঘটনাটা হয়েছে এখানে ঈদগাহ মাঠের জমি, ঈদগাহ মাঠের নামে রেজিস্ট্রি আছে, কিন্তু রেজিস্ট্রি মূলে ইএসএ একজন মালিক, বিআরএস আর একজন মালিক।
আচ্ছা।
কিন্তু এই পরিপ্রেক্ষিতে তারা একজনের জমি, ঈদগাহ মাঠের জমি 3 শতক জমি হারুন মিয়া তার বোনের কাছ থেকে, ওয়ারিশের কাছ থেকে তার বউয়ের নামে রেজিস্ট্রি করে নিয়েছে।
আচ্ছা।
তোমার আমরা সংবাদ পাচ্ছি, এটা সংবাদ পায়া তোমার আমরা এসিলেন অফিসে যোগাযোগ করিয়া একটা দরখাস্ত করিয়া আবেদন করছি খারিজ বন্ধের জন্য।
আচ্ছা।
আমরা কর্তৃপক্ষ মসজিদ কমিটিবৃন্দ।
আচ্ছা।
তখন এসিলেন্ট অফিসে যোগাযোগ করছি, এসিলেন্ট আসার কথা এখানে দেখবো, কিন্তু আজকে তারা নাইবের বসে গেছে, গিয়ে দেখে যে খারিজ বন্ধের আবেদন করছি আমরা। ওন এইটা নিয়ে রাগারাগি করিয়া বকাবকি মুখাজুরি করিয়া তোর এই বেড়ার সামনে পাইছে, এই বেড়ার এই বিষয়ে মারধর করছে, মারধর করছে।
মারধর করছে। আচ্ছা।
মারধর করার বেটা হাসপাতালে ভর্তি আছে, ওন থানায় অভিযোগ করছে, ওন পুলিশ আসছে। তো।